চাচি, এটা আপনি পেয়ে কি খুশি?
আমি অনেক খুশি একেলে আমি।
নমস্কার, আদাব। আমি মিন্টু ঋষি আবার আপনাদের সামনে একটি নতুন পরিবারের গল্প নিয়ে আসলাম। আজকে আমরা অবস্থান করতেছি নীলফামারী সদর উপজেলার 11 নং চুনাইয়ের 5 নং ওয়ার্ডে। আজকে আমরা আছি আমার হরিমন চাচার বাসায়। ওনার নিরাপদ পানি ব্যবস্থার খুব খারাপ অবস্থা। তো এখানকার যে এক ভাতিজা সংবাদে আমরা এসেছি, এসে তার সাথে কথা বলছি। কথা বলার পর দেখছি তার পজিশন যে আসলে উনি নিরাপদ পানি ব্যবস্থা নিয়ে খুব খারাপ অবস্থায় আছে। এজন্য আমাদের BD WASH Free Mission team work সিদ্ধান্ত নিলাম যে এখানে একটা নিরাপদ পানি ব্যবস্থার প্ল্যাটফর্ম আমরা তৈরি করব। তো চলুন আমরা ওনার বর্তমান যে নিরাপদ পানি ব্যবস্থার যে খারাপ অবস্থা সেটা আপনাদের দেখানোর একটা চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওনার বর্তমান নিরাপদ পানি ব্যবস্থার যে খারাপ অবস্থা, আসলে এই পরিবেশে কোনোভাবেই একজন মানুষ নিরাপদ পানি পান করে সুস্থ থাকতে পারবে না। আসলে এখানে নিরাপদ পানির কোনো ব্যবস্থাই নেই। তো আমরা আমাদের BD WASH Free Mission পেজের পক্ষ থেকে ওনাকে একটি সুন্দর নিরাপদ প্ল্যাটফর্ম আমরা তৈরি করে দেবো। কাজ শেষ না পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান ঢালাই কাজ চলমান আছে। আমরা সচরাচর প্ল্যাটফর্মগুলোতে 3 ইঞ্চি ঢালাই দিয়ে থাকি, কেননা 3 ইঞ্চির নিচে ঢালাই দিলে ঢালাইগুলো টিকবে না। এই কারণে আমরা 3 একের সিমেন্ট এবং 3 ইঞ্চি ঢালাই দিয়ে থাকি প্ল্যাটফর্মগুলোতে। আর আপনারা তো পূর্বেই দেখেছেন যে এখানে কি একটা অবস্থা ছিল। তো আমরা এখানে বালা দিয়ে দুরমুজ করে একটু সুন্দর করে কাজ করতেছি যাতে প্ল্যাটফর্মটা ওরা নিরাপদে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারে। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্ল্যাটফর্মের কাজ শেষের দিকে। আমরা ওনাদেরকে একটা মানসম্মত এবং টেকসইযুক্ত প্ল্যাটফর্ম করে দিলাম। এই প্ল্যাটফর্ম করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওনারা যাতে নিরাপদ পানি পান করে সুন্দর জীবনযাপন করতে পারে, এই জন্য ওদেরকে এটা করে দেওয়া। আর আমাদের BD WASH Mission পেজের উদ্দেশ্য হচ্ছে নিম্ন আয়ের মানুষের মাঝে এবং হতদরিদ্র মানুষের মাঝে বিনামূল্যে এরকম একটা সুন্দর প্ল্যাটফর্ম এবং মানসম্মত স্যানিটেশন বিতরণ করা। তো চাচি, এটা পেয়ে আপনি কেমন খুশি?
খুব খুশি।
খুব খুশি?
হ্যাঁ, আচ্ছা, আমার খুবই খুশি। আমার ময়লা আছিল, মানে টিউবওয়েলের পার আমি ময়লা পানি খাচ্ছি। এখন আমি এই জিনিসটা পেয়ে আমি খুবই মন খুশি। তাকে আমি দোয়া মন খুশি দিলাম।
মন খুশি দোয়া দিলেন?
হ্যাঁ, মন খুশি দোয়া দিলাম। আমাকে এটা খুব ভালো লাগছে। আমি একদমই ভালো লাগছে।
তো দর্শক বন্ধু, আপনারা শুনতে পেলেন ওনারা এই প্ল্যাটফর্মটা পেয়ে অনেক খুশি হয়েছে।
খুব খুশি।
BD ওয়াশের মিশনের মূল উদ্দেশ্য হচ্ছে পিছিয়ে থাকা মানুষ এবং হতদরিদ্র মানুষ যাদের না কিনা টাকার অভাবে একটা মানসম্মত স্যানিটেশন এবং নিরাপদ পানি ব্যবস্থার যে আওতার বাইরে আছে আমাদেরকে তাদেরকে নিয়ে কাজ করা। তো আমরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আমাদের BD WASH Free Mission পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমাদের YouTube channel BD WASH Free Mission ওটাকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন।
সবাই এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আচ্ছা, আমি খুবই খুশি, আমি একদম খুশি, আমি খুশির সীমা নাই। আমার এই মন খুশি, আমি দোয়া দিলাম, এটা আমি পাচ্ছি। আমি ময়লা পানি এতদিন হাতে 30-35 বছর হাতে আমি খাচ্ছি, আজকে আমি এই জিনিস পাইলাম, আমার খুব খুশি আমি মনে।